আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীর সম্মান রক্ষা করে, আর যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন তার অতিথিকে সম্মান করে। সহিহ মুসলিম হাদিস নং সাত। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্পূর্ণ মুমিন সেই ব্যক্তি যার আচার আচরণ সর্বোত্তম, আর তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের সঙ্গে সর্বোত্তম আচরণ করে। সহিহ মুসলিম হাদিস নং আট। আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের মধ্যে সবচেয়ে পরিপূর্ণ ঈমান সেই ব্যক্তির যার চরিত্র সবচেয়ে সুন্দর এবং যে তার স্ত্রীকে সর্বোত্তমভাবে ব্যবহার করে। সহিহ মুসলিম হাদিস নং নয়।